অসুস্থ থেকে সুস্থ হওয়ার কোরআনই কোনো আমল বলবেন কি? অসুস্থ থেকে সুস্থ হওয়ার জন্য কোরআনের একটি দোয়ার কথা মনে পড়ে, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। কে দোয়া করেছেন? আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম। তাকে আল্লাহ তাআলা রোগ দিয়ে পরীক্ষা করেছেন, তিনি এই দোয়া পড়েছেন, আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছেন। অতএব আপনি অসুস্থ, কোরআনের দোয়া যদি চান তো বলবো আমি এই দোয়া পড়েন, একজন নবীর দোয়া, রব্বি আন্নি মাসানিয়াদ দুর, অর্থাৎ আল্লাহ আমার অসুস্থতা আমাকে পেয়ে বসেছে, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আর আপনি হলেন সবচেয়ে বড় দয়ালু, অর্থাৎ আমাকে আপনি সুস্থতা দান করেন। অতএব এই দোয়া পড়বেন। আর বাহির থেকে যারা তাকে দেখতে যাবেন বা ভেতর থেকে যারা রোগী হিসাবে, রোগীর আপনার অ্যাটেন্ডেন্স হিসাবে কিংবা তাকে সেবা দেওয়ার জন্য দেখতে যাবেন, সাক্ষাতের জন্য যাবেন, তারা দোয়া পড়বেন, আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক।